আমার চ্যানেলে welcome. মারুফ রহমান বলছে হাই, আসসালাম ওয়ালাইকুম। মেবি গাইজ হয়তো আমি পুরো ভালো করে বলতে পারলাম না, বাট ট্রাই করলাম। আপনি কেমন বুঝলাম না, আপনি কেমন আছেন বলতে চাইছেন হয়তো মেবি গাইজ। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সবাইকে welcome guys. আমার নাম পিপাসা আর আমার চ্যানেলের নাম হচ্ছে বিনিস ব্লগ গাইজ। তো চলে এলাম লাইভে। অ্যাকচুয়ালি ভেবেছি লাইভটা একটু বড় হবে, because আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো ভাবলাম যে গেমিং লাইভ তো হচ্ছে না, একটা নর্মাল লাইভ করি। বাট দেখো ও হলো এতক্ষণ ধরে চিকেন খেয়েছে, তো এখন যেই আমি ওকে খাবার নিয়ে বসালাম এখন আর খেতে চাইলো না, তো খাওয়াটা বন্ধ করে দিতে হলো। সাহিল বলছে হ্যালো হ্যালো হাই এভরিওয়ান। যাক, সবাই ভালো থাকলেই ভালো গাইস। তো আজকে তোমাদের সন্ধ্যাবেলায় মানে আমাদের এখানে একটা মেলা হচ্ছে, তো ওই মেলাটা ঘুরে দেখাবো। তো অবশ্যই সবাই সন্ধ্যাবেলা লাইভটা জয়েন করো।
পড়িয়ে দাও,
কি মামা পরিয়ে দেবো?
পড়িয়ে
তো আসো। তো গাইস কালকে আমার মেয়ে চুড়িগুলো কিনেছে, তো এখন বলছে পরিয়ে দাও, তো চুড়িগুলো পরিয়ে দেবো।
কিছুক্ষণ পর চেষ্টা করুন। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है।
ও ওর ফোন ব্যস্ত, দাও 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 দাও, হাত দাও হাত দাও। ওয়াও, দেখো গাইস এই চুড়িগুলো বিনি কিনেছে কালকে, দিদা কিনে দিয়েছে বিনির দিদা বিনিকে। কেমন হয়েছে কমেন্টে জানিও।
তুমি কিনে গেছো।
আমি না, দিদা দিয়েছে। আমি তোমাকে কালকে কিছুই কিনে দেওয়া হয়নি বাবা, তুমি তো কালকে দাঁড়ালে না, কি করে কিনে দেবো? বাইরে যেও না, বাইরে যেও না বাবা, বাইরে রোদ্দুর। তো গাইস তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে জাস্ট নেক্সট লেভেল, because বাইরে যাওয়া যাচ্ছে না, এতটাই রোদ আর এতটাই গরম। তো যার জন্যে চেষ্টা করি সারাক্ষণই মানে ঘরেই থাকার। তো আজকে তো গাইস সে বড় ফ্যান থাকে না, যেগুলো বড় ফ্যান, সেই ফ্যান চালিয়ে মানে দুটো চালিয়েছি। বাড়িতে ইনভার্টার নেওয়া হয়েছে শুধুমাত্র গরমের জন্য। আপনার কি নেই, শ্রম নেই না কি শরম নেই, কি বলতে চেয়েছো জানি না। গাইজ লাইভে এসে জাস্ট কথা বলছি, এখানে তুমি যেটা বলতে চাইছো সেরকম কোনো এর সাথে কোনো দূর দূর কি কোনো যোগাযোগ নেই, ঠিক আছে? যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে জাস্ট ইগনোর করবে, ঠিক আছে? আমি আগেও বলেছি, আবার বলবো। Tumpa Akter, oh my god guys, তোমার নামে আমার ডাক নাম, ঠিক আছে? আমার ওর বাড়িতে আমাকে টুম্পা বলে ডাকে, মানে আমার ডাক নাম। আর আমার এমনি নর্মাল নাম, মানে যেটা হচ্ছে আর কি অ্যাকচুয়ালি আমার সবাই জানে, সেটা হচ্ছে আমার নাম পিপাসা, আর আমাকে বাড়িতে সবাই টুম্পা বলেই ডাকে। Thank you so much যারা যারা লাইভটা দেখছো গাইজ, যারাই লাইভ দেখছো সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে করে আমি নেক্সট টাইম যখনই লাইভ হব তোমরা সবার আগে লাইভটা জয়েন করতে পারবে। আপনার নাম কি? আমার নাম হচ্ছে পিপাসা। বিনি বাবা, ওই এই ঘরে চলে এসো। তো আমার নাম হচ্ছে পিপাসা। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো যে তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। তো অ্যাকচুয়ালি ভেবেছিলাম লাইভটা অন্যরকম হবে, বাট গাইজ হয়ে গেছে অন্যরকম। তো দেখাতে যাচ্ছিলাম অন্য কিছু, মানে এখন আমারই চপর চপর করতে হচ্ছে লাইফে। টুম্পা আক্তার আপু, আপনার নাম টুম্পা না? আমার নাম টুনি। টুম্পা হলো আমার বোনের নাম, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much Bangladesh থেকে লাইভ দেখার জন্য। Thank you so much, lots of love. আচ্ছা, টুম্পা হলো তোমার বোনের নাম, বুঝতে পেরেছি। তো আমারও বাড়িতে আমাকে টুম্পা বলেই ডাকে। I am from Bangladesh. Thank you so much Bangladesh থেকে দেখার জন্যে। লটস অফ লাভ সবাইকে। এম এম জয়, আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much, সবাইকে অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। লটস অফ লাভ সবাইকে। আচ্ছা, এই যে আমাকে সুপার thanks এই যে এত ভালোবাসা।